আজকে সন্ধ্যের পার্টিটা জাস্ট ওয়াও লেগেছে। dance থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই ছিল ফাটাফাটি। গুড মর্নিং এভরিওয়ান, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করলাম। আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। আর ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য পুরোপুরি রেডি করে দিয়েছি। আমরা তিনজনে মিলে চলে যাব। ওকে দিয়ে কিন্তু আবার বাড়ি ফিরে ভিল স্টোরিতে রান্না করে আবার ওকে আনতে গেছিলাম, আর সেখান থেকে চলে গেছিলাম চাম্পাহাটিতে। গতদিনের ভিডিওতে তোমাদের বলেছি যে কার জন্মদিন ছিল, অ্যাকচুয়ালি খুশির জন্মদিন। আর সেখানে খুশির জন্য যে গিফটটা কেনা হয়েছিল ছোট হয়ে গেছে, তার জন্য চেঞ্জ করতে চলে এলাম। আর চেঞ্জ করে কিন্তু এই যে এটা নিয়েছি, পঞ্চুর মতোই দেখতে, কিন্তু পঞ্চু নয়, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই গিফটটাই আমরা দেবো। আর এখন সন্ধ্যে 6টা বাজে, প্রিয়াঙ্কাও রেডি হয়ে চলে এসেছে, আর আমরাও রেডি হয়ে সবাই মিলে একসাথে যাব নিমন্ত্রণ বাড়িতে। আর নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য কিন্তু আমি শাড়ি পরে নিয়েছি। জানি জানি তোমরা হয়তো অনেকেই বলবে যে তুমি কেন শাড়ি পরেছো, তোমার বন্ধুরা সবাই কুর্তি সালোয়ার কত কি পরে, আর তুমি শাড়ি ছাড়া কোথাও মাসি পিসিদের মতো যেতে পারো না। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি শাড়ি পরে বেশি কমফোর্টেবল বোধ করি, তার জন্যই পরি। তো যাই হোক, আমাকে বা প্রিয়াঙ্কাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বেশিক্ষণ নয়, 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এই যে অতসীর বাড়িতে পৌঁছে গেলাম। আর এখানে এসে দেখলাম যে চারিদিকে এখন প্রিপারেশন চলছে। আসলে কি বলতো, ওয়ার্কিং ডেতে কোনো অনুষ্ঠান করলে একটু তো সময় লাগে, কিছু করার নেই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এদিকে আবার স্ন্যাক্স হিসাবে কিন্তু লোটে মাছ ফ্রাই চলছে।
দিদি চলে এসছে, রানিও চলে এসছে।
এই চলে এলাম। কটা বাজে এখন?
7টা 7:30টার কাছাকাছি। হ্যাঁ, আমরা অনেক আগে আসার কথা। অতসী কোথায়?
আরো আরো ঘরের লোক আরো টেন ফেল।
হ্যাঁ, ঠিক আছে, আসার সাথে সাথে একটা ফানুস উঠছে। ওটুক ওদের জোরে ঠেলে দিন। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোমার বলো, কি হয়েছে? কিছু বলতে চাও? ও, তুমি পিছনে লুকিয়ে আছো।
দেখো জন্মদিনের পার্টিতে এসেছি, সন্ধ্যের সময় একটু স্ন্যাক্স হবে না, তার জন্য দেখো গরম গরম লুটে ফ্রাই, তার সাথে ডিমের ডেবিল, স্যালাড আর কাসন্দি এসে গেছে। আর এটা খেতে মারাত্মক লাগছিল সন্ধ্যের সময়, বিশেষ করে এখন শীতকাল, আর শীতকালে যদি গরম গরম এরকম স্ন্যাক্স থাকে তাহলে তো আর কথাই নেই, তাই না? তাই মেরে কেটে খাওয়ার মতো আমরা কিন্তু ওই লোটে ফ্রাইগুলো খেয়েছিলাম।
এই যে আমার প্লেট সাজানো রয়েছে এখানে, স্যালাড, ডিমের ডেবিল মানে এগ ডেবিল যেটা বলে, আর হচ্ছে মুচমুচে লোটে মাছের পকোড়াই বলতে পারো। দারুণ ব্যাপার।
তারপরে কিন্তু আমাদের কাছে চলে এসেছিলো গরম গরম কফি, আর কফিটাও কিন্তু দারুণ লেগেছিল।
সাজানো গোছানো চলছে। অতসী ম্যাম সাজানো গোছানোর হেড আর সুশান্ত হেল্পার।
দেখো নিজের বাচ্চার জন্মদিন, আর সেখানে নিজেকে যদি সব কিছু গুছিয়ে রেডি করতে গেলে অনেকটা সময় লেগে যায়। কিছু হাতের কাছে লোকজন থাকলে তারা যদি হেল্প করে দেয় অনেকটা সুবিধা হয়। তাই দেখো জগদীশ আর আমার বর দুজনেই সাহায্য করতে লেগে গেছে। আর আমরা মেয়েরা একদম পরিপাটি হয়ে বসেছিলাম একটু ছবিতে পোজ দেওয়ার জন্য। দেখো তিনজনে মিলে বসে পড়েছি, আর বসে বিভিন্ন ধরনের গল্প হচ্ছে, তার সাথে ছবিও তোলা হচ্ছে। আর এদিকে অতসী রানী হাত তুলে বললো যে আমাকে বাদ দিয়ে দিচ্ছ, তোমরাই শুধু ফটো তুলে যাও। তো শেষে আবার ওকে ডেকেও আমরা ছবি তুললাম চারজনে মিলে।
তো যাই হোক, আজকে কিন্তু বেশ মজাই হচ্ছে, সবাই মিলে এখানে আছি তো ভালোই লাগে। আর বিশেষ করে বাচ্চারা দেখতে পাচ্ছ যে একটু গান চালালে এত মজা করে ওরা dance করে। আর হ্যাঁ, অতসীর মেয়ের এক্সপ্রেশান সম্পূর্ণ আলাদা। যেমন অতসীর এক্সপ্রেশান dance করার যেমন ভঙ্গি রয়েছে, ওর মেয়ের কিন্তু এই ছোটো বয়স থেকে সেরকমভাবে এক্সপ্রেশান বা ভঙ্গিও রয়েছে। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে ওর মেয়ে যে ভালো নাচে শুধু তাই নয়, আমার ছেলেও বেশ ভালোই নাচছে। জানি না কোথা থেকে নাচ শিখেছে, অতসীর কল্যাণে কিন্তু সবাই নাচতে শিখে গেছে। তো যাই হোক, এখন কিন্তু বেশ অনেকটা রাত হতে যায়, 9টার বেশি হয়ে গেছে। তাই এখন cake টা কেটে নেওয়া হবে। অতসী cake নিয়ে এসে ওটাকে ওপেন করলো, আর বেশ সুন্দর দেখতে না cake টা। বেলুনগুলো ডুয়েল টেপ দিয়ে আটকানো ছিল, কিন্তু পড়ে যাচ্ছে, হঠাৎ করে লাগানো হয়েছে তো সুতো দিয়ে যদি বাঁধা হতো তাহলে কিন্তু অসুবিধা হতো না। তো ওটাকে আমি কোনো রকম আটকে দিলাম। এবার বাচ্চারা সব দাঁড়িয়ে গেছে, cake কাটা হবে, ভীষণ খুশি সবাই।
Happy birthday,
সব বাচ্চারা কিন্তু একসাথে খুশির হাত ধরে cake টা কাটলো খুব মজা করে। আর খুশির আসল নামটাই তো তোমাদের বলা হয়নি, ওর নাম হলো জুহিতা। আর এই নামটা খাতা কলমে রয়েছে, আমরা কিন্তু কোনো সময় ডাকি না, কারণ খুশি নামটা যেন কত সহজ আর কত মিষ্টি এই নামটা, তাই আমি সবসময় খুশি বলেই ডাকি। তা দেখো সবাই মিলে একটু ওকে cake খাইয়ে দিলাম আর বাচ্চাদেরকেও দিয়ে দিলাম।
ভালো লাগছে, এবার ভালো লাগছে, ভালো ছবি আসছে।
cake খাওয়া মাখামাখি সব তো হয়ে গেল, কিন্তু ওই যে বেলুনের মধ্যে চকলেটগুলো ছিল সেগুলো আর কাটা হয়নি। তাই আমি ওটা হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিতেই সঙ্গে সঙ্গে বাচ্চারা দেখো লুটে ফুটে নিচ্ছে। চকলেট এইভাবে নেওয়ার মজাটাই আলাদা, তাই না? বিশেষ করে এই জন্মদিনের পার্টিতে গিয়ে। আমার ছেলের সময় ওরকম দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের ওপরে টাঙানোর মতো কিছু ছিল না বলে আর দেওয়াই হয়নি। এখানে একটা ব্যাপার দেখো, cake কাটার পরে অতসী পায়েস আর ধান দিয়ে গেছে ওকে আশীর্বাদ করার জন্য। তখন আর কিছু করা যায় বলো, সবাই তো বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি দুপুরবেলা হলে ভীষণ ভালো হয়, বাচ্চাকে ভালোভাবে আশীর্বাদ করা যায়। আমার ছেলের সময় আমি তো দুপুরবেলাই করেছিলাম। ও দাদু ঠাকুমা মানে গুরুজনরাই বিশেষ করে আশীর্বাদ করাটা খুবই দরকার বাচ্চাদের বিশেষ করে। তো এখানে একটু অন্যরকম হয়ে গেল, অতসী আর সব কিছু গুছিয়ে উঠতে পারেনি, তাই ধান দিয়ে শুধুমাত্র খুশিকে আশীর্বাদ করা হলো। তবে প্রদীপটা খুবই দরকার ছিল, বিশেষ করে বাঙালিদের প্রদীপটা হচ্ছে মেন, প্রদীপের আলোটা ওকে দেওয়াটা খুবই দরকার হয় আমার তো মনে হয়, সেই হিসাবে আমি বললাম। তো যাই হোক, সবাই মিলে দেখো এখন আমরা একটা ছবি তুলে নিচ্ছি, আর এই ছবিগুলো তো আমাদের সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, তাই না? যখন তখন ফোন খুললেই কিন্তু দেখতে পাবো, আর তখনই মনে পড়ে যাবে এই সব কথাগুলো। আর এখন দেখো dance প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এবার তো তোমরা দেখতে পাবে সেই ধামাকা ধামাকা ডান্সগুলো।
দেখো dance প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে ঠিকই, বাচ্চারাও dance করছে, বড়রাও dance করছে, কিন্তু কিছুজন dance করতে একটু লজ্জা পাচ্ছে, কারণ কিছু বয়স্ক লোক বসে আছে। অন্য জায়গায় হলে আরও বেশি ফাটিয়ে সবাই dance করতো, এই জায়গাটা ঠিক হচ্ছে না, মানে সবাই dance করতে চাইলেও পাচ্ছে না, এরকম কিছুজন রয়েছে। তার মধ্যে কিন্তু সুশান্তও রয়েছে, আমার বরও রয়েছে। এছাড়া জগদীশকে কোনোদিন নাচতে দেখিনি অবশ্য, তবে ওকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে অতসী, কিন্তু ও আবার চলে আসছে। আর আমি আর মুনমুনদিও সেম একইভাবে নাচতে জানি না, জোর করে নিয়ে গেলে একটুখানি কোমর তুলে আবার চলে আসছি। অ্যাকচুয়ালি কোনো দিনও dance বা নাচ কোনো কিছুই করিনি, আর তাদেরকে যদি জোর করে এরকমভাবে dance করতে বলে কি সম্ভব বলো? আমি একদমই এটা পারছি না, আমার প্রচণ্ড হাসি পায়, আমি একদমই dance করতে পারি না। তোমরা তো দেখেছো অনেক ভিডিওতে।
বাহ, এই তো জগদীশ ধরা পড়েছে।
তো বেশ ফাটাফাটি সব dance হলো, ভালোই লাগলো। কিন্তু এবার খিদে পেয়ে গেছে সবার, তাই বসে পড়েছি খেতে। আর খাবার টেবিলে কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল, আর দুটোই কিন্তু বেশ ভালো হয়েছিল। আর তার সাথে স্যালাড রয়েছে, পায়েস, মিষ্টি, এগুলো তো রয়েইছে। ছেলেকে খাওয়াচ্ছি, তারপরে আমি নিজে খেয়ে নেবো। আর দাদারাও বসে গেছে। আর আমার বর দেওয়াথা করছিল প্রথমে একটুখানি, তারপরে সবাই মিলে বললাম যে আমরা একসাথে বাড়ি ফিরবো, ও যদি লেটে খায় তাহলে কিন্তু আর আমরাও বাড়ি ফিরতে পারবো না, সকালে সব বাচ্চাদের স্কুল রয়েছে। তাই জগদীশের পাশে ওই যে ওর প্লেট রয়েছে, ওখানেই ও বসে পড়বে। দেখো জাস্ট খাওয়া দাওয়াটা শেষ করেছি, আবার অতসী dance প্রোগ্রামে চলে এসেছে। আবার কাকে নিয়ে দেখো, নন্দাইকে নিয়ে, আর প্রিয়াঙ্কাকেও টেনে নিল নন্দাই। এবারে সবাই মিলে dance করবে। আর এবার ধামাকা আবার dance শুরু হলো, তোমরা দেখতে থাকো।
কি খাওয়া হয়ে গেছে ঘুরে? নাচ তো করনি তেমন।
হ্যাঁ না, আমি তো আর নাচ ফাচ করতে পারি না, কি করবো, ওদেরই নাচ দেখে পুরো ফিদা হয়ে যাওয়ার মতো, তাই তো। তার সাথে সাথে কিন্তু কুট্টুসও ভালো নেচেছে, শুধু কুট্টুস নয়, মানে অতসীর কল্যাণে কিন্তু বাচ্চাগুলো সবাই dance করতে শিখে গেছে।
কুটুসাথে প্রচুর dance করেছে, স্বর্ণদীপও করছে, খুশি, দেবাঙ্গনা সবাই করেছে।
হ্যাঁ তাই তো বাবা, খুশি তো সেই সন্ধ্যে থেকেই dance করে যাচ্ছে, ওর মার মতো কিন্তু এক্সপ্রেশনও দিতে শিখে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, প্রচুর খাওয়া দাওয়া করেছি, তারপরে তার মধ্যে একটুখানি কোমরও তুলিয়েছি, ওরা দুলিয়েছে সেটা দেখেছি। তারপর ওর নন্দাই, মানে অতসীর নন্দাই আর ওর ডান্সটাও ব্যাপক হয়েছে।
হ্যাঁ,
তারপরে সুশান্ত একটুখানি কোমর দুলিয়েছে। তো সবকিছু মিলে ফাটাফাটি হয়েছে। তো এই যে চলে এলাম কটার সময়, এখন বাজে ঘড়িতে বাবাই 11টা বাজে।
11টা, পাক্কা 11টা বাজে।
এখন আমাদের কুট্টুসের একটা হোমওয়ার্ক বাকি আছে, সেই হোমওয়ার্কটা করবে, তারপরে ঘুমোতে যেতে হবে। কি হোমওয়ার্কটা হলে তারপরে ঘুম হবে। সকালবেলা আবার স্কুল আছে। তো চলো এখন আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় রাত 12টা বাজবে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।